আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো আপনার সৌদি আরবে যারা নতুন ড্রাইভার আছেন তাদের জন্য এই ভিডিওটা। মানে যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কি করবেন। প্রথমে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে গাড়ি থেকে নেমে যাবেন। নামার পর আপনি অ্যাক্সিডেন্টের যে জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, টাচ হয়েছে, সে জায়গার ছবি উঠায় রাখবেন বা ভিডিও করে রাখবেন, তাহলে আপনার নজমকে বোঝাইতে সহজ হবে। কারণ যারা নতুন ড্রাইভার আছেন তারা আরবি অত ভালো বুঝবেন না বা বলতে পারবেন না, বোঝাইতে পারবেন না। অপোজিটে যার গাড়ির সাথে আপনার গাড়ি টাচ হয়েছে সে কিন্তু আরবি বোঝাই ফেলবে, তার পক্ষে বোঝাইয়া তার পক্ষে রায় নিয়ে নিবে, ঠিক আছে? তো তার জন্য আপনারা ছবি ওঠায় রাখবেন, ছবিটা দেখাইলে অবশ্যই নজম বুঝতে পারবে। সেম একটা ঘটনা ঘটছে আমার সাথে কিছুদিন আগে। গাড়ি যাওয়ার পথে পেছন দিয়ে আমার গাড়িতে টাচ হয়েছে। তো টাচ হওয়ার পরে ওইটা ছিল একটা মহিলা। তো আমরা নজম ডাকছি, নজম ডাকার পরে মহিলা এমন এমন কথা বলতেছে যে সব দোষ আমার। নজম এসে আমারে জিজ্ঞাসা করতেছে যে কী হয়েছিল, তো আমি এমনভাবে বলতেছি সব দোষ মহিলার। তো নজম এমন কনফিউশন যে আসলে গলতটা কার, সে তো সঠিকভাবে বুঝতে পারতেছে না। কারণ যে জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের গাড়িগুলো সেই জায়গায় ছিল না। পুলিশ এসে আমাদেরকে একটু সামনে পার্কিং করার কথা বলছে, যার জন্য আমরা রোড ক্রস করে আমরা সামনে নিয়ে রাখছিলাম, যার জন্য নজম খুব কনফিউশন। তারপরে আমি মোবাইল বের করে যখন ফটোগুলো দেখাইলাম, দেখানোর পরে নজম বলতেছে হাজা গালতান হুরমা। তো মহিলারে বলছে ইনতা গালতান। মহিলা অনেক রাইগা গেছে। তো রাইগা যাওয়ার পরে বলতেছে যে সোরা মজুদ, ভিডিও মজুদ। তো পরে সে মানতে বাধ্য হয়েছে যে তারে দোষ। তো এজন্যই আপনার আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, সেটা হলো আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পর আপনার অপোজিটে যে থাকবে, যার গাড়ির সাথে টাচ হবে, সে হয়তোবা বলতে পারে যে ভাই যা হয়েছে হয়েছে চলে যাও বা মুসাদ হয়ে যাও, সে কিন্তু ফটো উঠাই রাখবে আপনার গাড়ির নাম্বার প্লেটের, উঠাই রেখে আপনাকে বলবে ঠিক আছে যা হয়েছে হয়েছে চলে যাও, সমস্যা নাই, বা হালকা ক্ষতি হয়েছে বা হালকা একটু টাচ হয়েছে বা পেন্ট উঠছে। তো আপনি দেখা গেছে চলে যাবেন, অপোজিটে সে কিন্তু মামলা করে দিবে আপনার নামে, ঠিক আছে, সে কমপ্লেন করে দিবে পুলিশ স্টেশন গিয়ে। তো তার জন্য এই সুযোগটা দিবেন না। যার দোষ হয় কি হয় না হয় আপনারা নজম ডাইকা তারপর রিপোর্ট নিয়ে তারপরে যাবেন। নজম আসার পরে কিন্তু রিপোর্ট করবে, রিপোর্ট করার পর সাথে সাথে আপনার মোবাইলে মেসেজ আসবে, ঠিক আছে? ওই মেসেজ আসা পর্যন্ত আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে যে ভাই লাগছে সমস্যা নাই, তাড়াহুড়া করে চলে গেলাম সময় বাঁচানোর জন্য। এই ভুলটা কখনো করবেন না। এই ভুলটা করলে অবশ্যই আপনাকে অনেক মোটা অঙ্কের জরিমানা গুনতে হবে। কারণ সৌদি আরবের আইন কানুন এখন খুবই হার্ড, মানে জরিমানা আসলে জরিমানা না দিয়ে থাকার কোনো উপায় নাই ভাই। এমন অবস্থা হবে আপনার থেকে অটোমেটিক টাকা নিয়ে যাবে ব্যাংকের, মানে এরকম সিস্টেম করে রাখছে হুকুমতের সাথে। আর আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সব কিছু হ্যাক হয়ে যাবে। এই ব্যাপারে আমি আরেকটা ভিডিওতে কথা বলবো, মানে সৌদি সরকার কিভাবে অটোমেটিক টাকা নিয়ে যায় ব্যাংক থেকে। ওদের কাছে সকল ডকুমেন্টস আছে, ঠিক আছে? আপনার গাড়ির নাম্বার অনুসারে যদি ক্লিক দেয়, দিলে আপনার আকামা, আইডি কার্ড সব কিছু চলে আসবে ওদের কাছে, এমনকি ব্যাংকের কার্ডও চলে যাবে। টাকা অটোমেটিক নিয়ে নেবে ভাই। যে জরিমানা আসছে আমি দিব না, এই সুযোগ নাই। জরিমানা পে না করার কোনো সুযোগ নাই, তার জন্য সাবধান, সবাই সাবধানে গাড়ি চালাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।